রাজ্যের জন্মদিনের ভিডিও পরীমনির আগে বারিশা ছাড়াই এবার বারিশার ওপর খেপে গেল পরীমনি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাত্র কয়েকদিন আগেই চলে গেল রাজ্যর জন্মদিন, আর ধুমধাম করেই রাজ্যের এবারের জন্মদিনও পালন করেছে পরীমনি। তবে পরীমনি নিজের ছেলের জন্মদিনের কোনো ভিডিও না ছাড়লেও বারিশা হক নিজের পেজটি রাজ্যের জন্মদিনের ভিডিও দিয়ে ভরিয়ে ফেলেছে, যাতেই এবার ক্ষিপ্ত হয়ে বারিশার উদ্দেশ্যে একটি পোস্ট করলেন তিনি। পোস্টের ক্যাপশনে পরীমনি লিখেছে, ভাই don't love me bitch. তো সেই দিনই বলে দিয়েছি, যেই দিন থেকে দেখেছি আমি যাদের কাছের মানুষ বা নিজের মানুষ ভেবে আসছি, আমার সব সময় আনন্দে যাদেরকে আমি কাছে চাইছি, কিন্তু তারা প্রত্যেকেই প্রমাণ করেছে তারা আমার জীবনের গু মাত্র। তারপরও কিছু বিচদের আমি টলারেট করে গেছি, কিন্তু এবার আর পারতেছি না। এবার যেটা পারতেছি না সেটা হলো কবর দিয়ে দেওয়া, যাকে তাকে যখন তখন জীবন থেকে টাটা বাই বাই করে দেওয়া। খেয়াল করে দেখবেন, গত 10 তারিখ থেকে আমি কোনো রকম অ্যাক্টিভ নাই ফেসবুকে, for some my personal reasons. আজকে ফেসবুকে ঢুকতেই দেখি আবার কতকগুলো চিড়িয়াখানা আমার জীবনের হ্যাপিনেস নিয়ে টানাটানি শুরু করে দিছে। আমার বাচ্চাদের নিয়ে 10 তারিখে একটা ইভেন্ট ছিল, আমার একান্ত নিজস্ব কাছের মানুষদের নিয়ে, যেটা করতে চেয়েছিলাম, কিন্তু কিছু উল্লুক বেহায়ার মতো আমার ইভেন্টে এসে রিলস আর রিলস আর বিজনেস ব্লগ করে ভরিয়ে ফেলেছে তাদের সোশ্যাল মিডিয়া, যেখানে আমি একটা ছবিও দেই নাই তখনও। তখন কি এখনো বা কি দিছি এমন বলেন তো? এবং সত্যি যাদের কাছে পরিবারের মানুষদের গুরুত্ব আছে তারা কিন্তু কেউ এই রকম করে নাই। এই ইভেন্ট যদি ওরা করতো তাহলে কি কি করতো সেইটা নিয়ে 1400 ভিডিও দিত ভাই নিশ্চিত। তোমরা যে গু, তোমরা আজীবন গুই থাকবা, আর মানুষের পার্সোনাল লাইফের গোতাগুতি করে নিজের জীবনের অতি মূল্যবান সময়টা পুকি মারবা, আর আমার অটোমেটিক গালি খাবা, যেটা তোমরা অ্যাকচুয়ালি ডিজার্ভ করো। সোনা মুড়ি খাওগা মাস ভরে, যেই ডলারগুলা কামাইছো ফকিন্নিগুলা। এই গুমার্কা কন্টেন্ট ক্রিয়েটরদের গোষ্ঠী সামনে পড়লে থাবড়ায় দিব 3 মিনিট। আগেই বলছি, আমার বাচ্চারা কোনো বিজনেস এলিমেন্ট না, ভালো লাগে নাই তখন। আর এই সব কথাগুলো যে পরীমনি বারিশা হককে ইঙ্গিত করেই বলেছে সেটা আর কারো বুঝতে বাকি নেই, যার জন্যই রুবায়েত ফাতেমা তনিও সেখানে কমেন্ট করেছেন আর লাভ লাভ দিয়েছেন পরীমনির এই পোস্টে। অনেকেই ভাবছেন সেখানে শেখ সাদের সঙ্গে পরীমনির ভিডিও ভাইরাল হওয়াতেই পরীমনি এমনভাবে চটেছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর বারিশা হকের সঙ্গে যে শেষমেশ পরীমনিও লেগেই গেল সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।